নজর রাখবো পরবর্তী সংবাদে। সামাজিক মাধ্যমে কুৎসা রটানোর জন্য এবং একই সঙ্গে মা বোনেদের সম্পর্কে অশ্লীল ভাষা প্রয়োগ করার জন্য এক ইউটিউবার, অবশ্য জানা গেছে আলামিন ওরফে মিস্টার হুঞ্চু নামের যে ইউটিউব চ্যানেল সে চালাচ্ছিল দীর্ঘদিন ধরে, তার বিরুদ্ধে এবার পদক্ষেপ নিয়েছে পুলিশ এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে গতকালকে গ্রেফতার করা হয়েছে। আজকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। এই প্রসঙ্গ তুলে ধরেছেন আজ পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
কমপ্লেন আসে পঞ্চু ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে। পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার চুয়াল্লিশ অব্লিক দুই হাজার পঁচিশ under section one fifty two, two ninety nine, one ninety six, three fifty two, three fifty three clause two, seventy nine of B N S and sixty seven of I T Act. সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি, পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা, এ ব্যাপারে কীরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
চ্যানেলের
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন প্রপারলি হবে।
যে আপনি যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
যাকে আজকে
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, সাত বছর দশ বছর এই ধরনের পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ করেছে।
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে, এগুলো তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা ফেসবুক অথরিটির কাছেও লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যাদের আটক করেছেন তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল?
তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে।
কীরকম মানে অভিযোগটা কী ছিল?
অভিযোগটা ছিল সে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায় যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে, তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু অপ্রীতি মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে, এটার উপর ভিত্তি করে করা হয়েছে।
কোথা থেকে আটক করা হয়েছে?
তার বাড়ি থেকে আটক করা হয়েছে জন্য জয়পুর।
কোন জায়গায় বাড়ি তার? কটার সময় আটক করেছিল বা কবে?
আপনারা শুনলেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাসের বক্তব্য এবং জানানো হয়েছে যে forty four oblique two thousand twenty five এবং বিএনএস এর যা যা ধারা রয়েছে সমস্ত ধারাগুলি তার বিরুদ্ধে প্রয়োগ করা হবে এবং সেই সঙ্গে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আজকে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক অভিযোগ ছিল, একই সঙ্গে সমাজ মাধ্যমে সে দীর্ঘদিন ধরে কুৎসা রটিয়ে চলেছে, মা বোনেদের সম্পর্কে অশ্লীল ভাষা প্রয়োগ করছে। তবে তাই নয়, শুধুমাত্র আজকে আলামিনই নয়, একই সঙ্গে যারা বা যে বা যারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে কুৎসা রটিয়ে চলেছে তাদের বিরুদ্ধেও আগামী দিনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেই অ্যাকাউন্টগুলিকে চিহ্নিত করে সিজ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে বলেও কিন্তু আজকে জানিয়েছেন স্পষ্ট ভাষায় পশ্চিম থানার ওসি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।